দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you I love you Madina.
Madina,
আর গাইবো না, লাগছে না?
I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
আগের পাঁচ টাকা পেতো আর এই পাঁচ টাকা দশ টাকা।
কি হিসাবে?
I love you
Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তুই যা গজল বের করেছিস তো যুবক ছেলেদের সুবিধা করে দিচ্ছে।
হ্যাঁ,
কেউ যদি জরিনা ছকিনা মর্জিনা কেউ কেউ কাউকে যদি লাইন মারে ঘরের কাছে ঘুরবে, I love you Madina, I love you, শোনো না, I love you Madina, I love you Sakina.
হ্যাঁ, মানে সাড়া দিচ্ছে? হ্যাঁ।
বাপ বলবে ওই কে রে? বলে কেন আমি কালাম ভাইয়ের গজল গাই, I love you
Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
মাকে কোনোদিন আই লাভ ইউ বলেছো? হ্যাঁ বলোনি? যা, সে কি কথা।
না, মাকে কেন বলবে?
হুম।
ওই I love Yuta তুলে রেখেছে ওর বউকে বলবে।
ও, আর বউকে যদি না বলে পাড়ার অন্য মেয়েকে বলো তাহলে মারবে তো। হ্যাঁ, এই আই লাভ ইউ যদি
গার্লফ্রেন্ড মানে ঘন ঘন বলে,
যদি মাকে বলো তাহলে মা খুশি হবে, এবং যদি অন্য কারো মেয়েকে বলো তাহলে মারবে।
হ্যাঁ।
কিন্তু নবীকে যদি বলো I love you, I love you Muhammad, তাহলে আল্লাহ খুশি হবে, নেকি দেবে, তাই না? তো আমাদের সঙ্গে একটু বলা যাবে আই লাভ ইউ মাদিনা?
হ্যাঁ, একটু জোরে বলতে হবে, আই লাভ ইউ মদিনা. হ্যাঁ
হ্যাঁ, তুমি যদি ওইটা বলতে বলো তো আই লাভ ইউ জরিনা যদি বলতে, আর জরিনা সুন্দর চুকচুকিয়ে কাপড় পরে যদি ঘুরতো, ওর মনের মহব্বত ভিতর থেকে বলে আই লাভ ইউ জরিনা.
একটু ইকো দাও দাদা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you
Madina, I love you Madina.
আর গাইবো না, লাগছে না।
I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
আগের পাঁচ টাকা পেতো আর এই পাঁচ টাকা দশ টাকা।
কি হিসাবে?
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর দানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরে আলো। তোমায় যে না ভালোবাসবে, তোমায় যে না বাসবে ভালো অন্তর দানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you
Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ইনশাআল্লাহ ফের পরে হবে।
তুমি যা গজল বের করেছো, তো যুবক ছেলেদের সুবিধা করে দিচ্ছে।
হ্যাঁ
কেউ যদি জরিনা সকিনা মর্জিনা কেউ কেউ কাউকে যদি লাইন মারে, ঘরের কাছে ঘুরবে, I love you Madina, I love you, শোনো না, I love you Madina, I love you Sakina.
হ্যাঁ মানে সারা দিচ্ছে। হ্যাঁ।
বাপ বলবে ওই কে রে? বলে কেন আমি কালাম ভাইয়ের গজল গাই, I love you
Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
এবার এবার আপনার সামনে ওই ঝগড়াটা করবে,
গাইবো নাকি আব্বা মা? কিন্তু ঝগড়া করতে গেলে লোক লোক লস্কর লাগে। আমার দিকে লোক কম আর এদের দিকে লোক বেশি। হ্যাঁ ঠিক আছে, চলো এই গজলটা একটু ভিন্ন ধরনের গজল, একটু হাসি একটু চালাকি আর কি। তার আগে আরেকটা ছোট্ট করে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী কিনা সৃষ্টি করলে আল্লাহ কুল কায়নাত আসমান জমিন কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর শানে আরেকটি ছোট্ট করে নাতে রাসূল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করলেন। এই দুনিয়াতে ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর করে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। তাহলে ইউসুফ নবীর রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, আমার নবীকে দেখলে তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী মোর।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
শুনুন, আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনালাম আমার তরফ থেকে কয়েকটি গজল। এবার আপনাদের ফরমাইশ বিনা দানার খেজুর, আপনাদের এই বাদে মহেশপুর।